এটা ন্যায় ব্যক্তিগত এবং সামাজিক। আপন দুই খালাতো ভাই চারজনের একটি সালিশি বৈঠকে ধস্তাধস্তির এক পর্যায়ে আবু জাফর ইন্তেকাল করেছেন। এই ইন্তেকাল অবশ্যই দুঃখজনক। আমি আমার মঞ্চ থেকে, রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে মানুষ হত্যাকে আমরা আদৌ পছন্দ করি না, তীব্র ঘৃণা, তীব্র ঘৃণা পোষণ করছি। এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সাংবাদিক বন্ধুগণ, আপামর জনসাধারণের সামনে আমি পরিষ্কার করে বলতে চাই, কোন অন্যায়কারীকে আমরা সাপোর্ট করব না। অতএব যারাই হত্যা সংঘটিত করেছে, শুধুমাত্র সেই চারজনকে আপনারা রাখবেন, আর বাকিদেরকে 24 আওয়ার্সের মধ্যে সঠিক তদন্ত করে ছেড়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ না করলে আগামীতে আমরা এমন কঠোর কর্মসূচি গ্রহণ করব, আমাদের যখন নিরাপত্তা থাকবে না, আপনাদেরও নিরাপত্তা থাকবে না। কিন্তু স্থানীয় পুলিশ প্রশাসন এই বিশেষ একটি রাজনৈতিক দলের সাথে মাথা নত করে, নত হয়ে জেনে শুনে নিরপরাধ জামাত নেতা কর্মীদেরকে আসামি করা হয়েছে এবং তাদেরকে হয়রানি করা হচ্ছে। জামাত হত্যার রাজনীতি করে না, যারা হত্যার রাজনীতি করে তাদের ইন্ধনেই, তাদের অপরাজনীতির বাহ্যিক প্রকাশ হলো জামাত নেতা কর্মীদের উপরে হত্যার অপবাদ চাপিয়ে দিয়ে জামাত ইসলামীর রাজনৈতিক চরিত্রকে কালিমালিপ্ত করতে চাচ্ছেন। কিন্তু শুনে রেখে দেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, আমি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে দায়ী করব না, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সবাইকে দায়িত্ব করব, ভালো সবাইকে দায়ী করব না, কিন্তু কেবলমাত্র সরকার পরিবর্তন হয়েছে, শাসন ব্যবস্থা পরিবর্তন হয়েছে, ফ্যাসিবাদের পতন ঘটেছে, কিন্তু এখনো পুলিশ বাহিনীর মধ্যে কারোর কারোর অতীতের ফ্যাসিবাদী চরিত্র এখনো যায়নি। কথা ঠিক না বেঠিক? ময়লা ধুলেই ময়লা যায় না। আমার আল্লাহ পরিষ্কার করে বলেছেন, শুনে যান, ফতোয়া নিয়ে যান। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। হে বিশ্ব মানবতা, ও আমার বান্দা, তুমি হৃদয়ের গভীরে যে কথা নড়াচড়া করে ঠোঁট দিয়ে প্রকাশ করো না, আমি আল্লাহ সে কথা জানি। আসমান জমিনে সব আমি জানি। ও পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কোথায় বসে কোন জায়গায় সখ্যতা সৃষ্টি করে এই মিথ্যা মামলা চাপিয়েছেন, কি এক্সচেঞ্জের বিনিময়ে, সব কিন্তু আস্তে আস্তে জনগুঞ্জরণে পরিণত হয়েছে।
পেরেছেন তো? কিসের বিনিময়ে মামলা চাপিয়েছেন? সংকট বিবেক কোন কারখানায় বন্দি রেখে, কোন মানুষ শয়তানের কারখানায় নিজের বিবেককে বন্দি না রেখে এ ধরনের ঘৃণ্য মিথ্যা মামলা বারবার নির্বাচিত চেয়ারম্যান, একজন নারী চেয়ারম্যানের জন্ম দেওয়ার ক্ষমতা 100 বছরও আপনারা রাখেন না। এরপরে আমাদের 9 জনকে গ্রেপ্তার করেছেন। অতএব রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করে জামাত ইসলামীর রাজনৈতিক চরিত্রকে কালিমা লেপন করা যাবে না। আমরা জানি আল্লাহ দ্বীন কায়েমের আন্দোলনে মারা গেলে তারা শহীদ হয়, আর বাঁচলে গাজী হয়। তাদের মরণের ভয় দেখান, তাদের বড় মা পর্দানশীন মেয়েদের গায়ে উন্মুক্ত দিবালোকে 10-10 জন মেয়েকে লাঠি পিটা করেছে। এখনো আমরা কোরআনের দল, নবীর দল, তাই আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, হে ইমানদারেরা তোমরা ধৈর্যের সঙ্গে পথ চলো। তাই আমরা ধৈর্যের সঙ্গে পথ চলছি, নাইলে এত বাবা মহেশপুর তুলোধনা হয়ে যেত।